এখানে ভাত হচ্ছে, আর এখানে ডাল সিদ্ধ বসিয়েছি। আজকে বাটিতে মুসুর ডাল সিদ্ধ করে নেব। মাছ ফিস থেকে বের করে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি। একটু পালং শাক তুলবো, পালং শাকের শীষ এসে যাচ্ছে, হয়ে গেছে ডাল সিদ্ধ।
7 তারিখে তোমার ভাইয়ের
কি হলো? শীষ হয়ে গেছে সব পালংয়ের, কত বড় বড় শীষ। এ শক্ত হলে আর খাওয়া যায় না। আজকে তুলে নি কটা।
তোমরাও 7 তারিখে যাবা, ঠিক আছে, রান্না করে নিবা।
এই
সকালে
এতেই হয়ে যাবে শাক জিনিস।
যাব।
মাছের মাথা দিয়ে হবে পালং শাক, আর বাটা মাছ আছে, বাটা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল করলে বেশ ভালো লাগে বাটা মাছটা। বেশ শীত তো প্রায় শেষের পথে। হ্যাঁ, মাছ ভেঙে গেছে, ভিতরটা ভাজা হতে চায় না। কত বড় হয়েছে ফুলটা। আর এখানে আর একটা ফুটছে, আর এটা তো শেষ, শুকিয়ে যাচ্ছে বেগুনিটা। একটা ফুল হয়েছে, আর দেরি করে লাগানো হয়েছে বোধহয়, ফুল ফুটতেই দেরি হচ্ছে। একটা গাছে তো কুড়ি হয়েই থাকলো, ফুল ফুটলোই না। এটা ফুল ফুটেছে। এগুলো কী গাছ জানি না, এগুলো ফুল হবে কি না তোকে জানে। কি বলছিল আমার হাজব্যান্ড, ডগা মোটা হয়ে গেলে আর ফুল হয় না। অবশ্য হয়েছে একটা, এই যে কুড়ি। আর এগুলো হবে কিনা জানি না।
দেখো রান্না টান্না সব সারা হয়ে গেছে আমার। তারপরে ফুল টুল তুলে বাসনটা মেজে রেখে জায়ের বাড়ি গেছিলাম। জায়ের বাড়ি একটু গল্প টল্প করে, আমারও একটু দরকার ছিল, ঘুরে টুরে এসে তারপরে এই যে ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি। আগে আমি বসে বসে মুছতাম, তারপরে হঠাৎ পায়ে ব্যথা হলো। অনেকদিন আগে রান্নাঘরে পড়ে গেছিলাম, তার থেকেই পায়ে ব্যথার শুরু আর কি। মাঝে সাঝে ডাক্তার দেখাতে হয়, না হলে পা মানে ব্যথা হয়ে যায়, কেমন হাঁটুটা কেমন শক্ত হয়ে যায়। ডাক্তারবাবু তো বললেন যে হাঁটু ভাঁজ করে বসা যাবে না, ওই জন্য আবার তখন লাঠি দিয়েই মুছতে হয়। লাঠি দিয়ে অত ভালো মোছা হয় না যদিও, এখন কিছু করার নেই, মুছতেই হবে। আর ঘর মোছার সময় যদি চুল টুল একটু থাকে না, আমার তো আবারও বিরক্ত লাগে। মানে চুল তুলে তুলে নিয়ে গিয়ে একটা জায়গা আছে বাইরে, ওই প্যাকেটের মধ্যে রাখি, ভালো লাগে না চুল পড়ে থাকলে। একই জায়গায় দুই তিনবার করে হচ্ছে ঘষতে থাকছি চুলটা পরিষ্কার করার জন্য। কার কার এমন হয় বলো কমেন্টে। চুল পড়ে থাকলে ভালো লাগে না ঘর মোছার সময়। বসে মুছলে অনেক পেটের উপকার হয়, মোছাটাও ভালো হয়। লাঠিতে অত ভালো হয় না। আমাদের যেহেতু কুকুরটা আছে, সারাদিন এই ঘর বারান্দা করে বেড়ায়, একটু নোংরা হয় বেশি। আর সাদা পাথর, তারপরে একটু কিছু পড়লেই দাগ হয়ে যায় মনে হয়, ভালো লাগে না।
কত বড় বড় কুল পড়ে আছে। পাখি টুকরায় হনুমান এসে বসে আর পড়ে। পাখি করে নিয়ে যায়, রোদে দিয়ে দেবো।
পারতে হবে রবিবারে, দেখি বলতে হবে। রবিবারে তো বাড়িই ছিলাম না, নাহলে বলতাম কিছু পারতে। ফুলগুলো বেশ বড় বড় হয়েছে। কত বড় ফুল। এই তুই ওখানে কি করছিস? মানে ফেলে পড়ে। এখন বাজে 2:35। স্নান করে এসে পুজো টুজো দিলাম, দিয়ে কাপড় জামা মেলে এই খেতে বসবো। যে আজকে রান্না কী কী রান্না করেছি দেখো। আছে মুসুর ডাল পাঁচফোড়ন দিয়ে, এটা হচ্ছে পালং শাক কাতলা মাছের মাথা দিয়ে, আর এখানে বাটা মাছ আর 2 পিস কাতলা মাছেরই পেটি দিয়ে রেখেছি। রাতে আবার ছেলে বাটা মাছের কাটা অত বেছে খেতে চায় না, ওর জন্য দিয়ে রেখেছি। আর আছে চাটনি, এখানে আছে ভাত। এই আজকের। চলো খেয়ে টেয়ে নিই, তারপরে হচ্ছে। এখন বাজে রাত 8টা। কেন কেউ বাড়ি ফেরেনি, ছেলেও না ছেলের বাবাও না। তখন বসে একটু মোবাইল টোবাইল দেখছিলাম। তো ভিডিওটা এখন শেষ করতে আসলাম। তো বন্ধুরা ভিডিওটা এখন আজকে এখানে শেষ করলাম। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। Tata, good night.